হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে আনলিমিটেড Instagram Account খুলে টু ফ্যাক্টর করবেন কিভাবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আনলিমিটেড অ্যাকাউন্ট খোলার জন্য ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম 11 VPNটি আমরা কানেক্ট করে নিব। 11-এ সিলেক্ট করবেন, তারপরে কানেক্ট করবেন, এনেবেল করে দেবেন। জাস্ট 11 VPN connect হয়ে যাবে। এবার এখান থেকে 11 করবেন, পিছনে যাবেন, এখান থেকে শুধু এনেবেল করে দেবেন। দেখেন 11 VPNটি কানেক্ট হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে যাব। তারপরে আমরা জিমেল নিয়ে যেখান থেকে নেব সেখানে চলে যাব। এখান থেকে ফার্স্টে ডিলিট করে দেব। তারপরে এখান থেকে 4 নাম্বার যেটা আছে সিলেক্ট করে গোতে ক্লিক করব। তারপর আমাদের এই জিমেল নিয়ে দেবে। তারপরে এখান থেকে আমরা কপি করে নেব, এটাতে কপি হয়, কপি করে নেব। তারপরে আমরা মাইনাস করে ইনস্টাগ্রামে চলে যাব। ইনস্টাগ্রামে যাওয়ার পরে এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট রয়েছে, এখানে চাপ দিব। তারপরে সাইন উইথ জিমেল, তারপরে এখানে এসে আমাদের কাঙ্ক্ষিত জিমেলটি দিয়ে দেব। তারপরে সাইন আপ করে দেব। তারপরে এখান থেকে ওটিপি আসবে। এটা আমরা কোথায় পাবো? আমরা যে জিমেল যেটা যেখান থেকে নিয়েছি সেখানে আসলে পারে এই যে নিচে ইনবক্স রয়েছে, ইনবক্সে চলে আসবে। এই দেখেন ইনস্টাগ্রামের কোড চলে এসেছে। এটার উপরে ক্লিক করে ধরে রাখলে হয়ে যাবে। কপি করে এখান থেকে আমরা এখানে এসে শুধু পেস্টের উপর ক্লিক করলেই অটো সব নিয়ে নিবে। আর পাসওয়ার্ড হচ্ছে, যেমন আমার পাসওয়ার্ড এইটা, আমার পাসওয়ার্ড হচ্ছে এইটা। তো এই পাসওয়ার্ডটা আপনারা এরকম দেবেন যে প্রথমে আপনাদের নাম দেবেন, তারপর অ্যাড্রেস দেবেন, এবং যেই তারিখে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন বা যেই তারিখে আপনারা অ্যাকাউন্টটি আমার কাছে দিবেন সেই তারিখে এখানে 29, যেমন আমি আজকে 29 তারিখে অ্যাকাউন্ট খুলতেছি সেই জন্য 29 দেওয়া রয়েছে। তো এখান থেকে নেক্সট করে দেবেন, পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দেবেন। তারপরে এখান থেকে not save, not save কিংবা not save এখান থেকে আপনারা দিবেন। তারপরে এখান থেকে 2000 সালের নিচে আপনারা এটা দেবেন। 2000 সালের নিচে দিলে 31 বছর এরকম, 25 বছর, 28 বছর এরকম দিবেন। তারপর নেমে এসে আগে উল্টাপাল্টা কিছু দিয়ে দেবেন, মানে আন্দাজে টাইপিং করে দেবেন। তারপর নেক্সট করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে সাইডে দেখুন টিক মার্ক চলে এসেছে।
এই দেখুন টিক মার্ক চলে এসেছে। টিক মার্ক চলে আসলে পারে এটার পর ক্লিক করে আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখন আই এগ্রিতে এসেছে। এইটা থাকাকালীনই আমরা এখন যাব হচ্ছে শিটে। আমাদের শিটে আমরা চলে গেলাম। যাওয়ার পরে এখানে যেগুলো রয়েছে অ্যাকাউন্ট, এখান থেকে আমরা শিটে যে আইডিটি, আমাদের ইউজার আইডিটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ইউজার আইডিটা আমরা রেখে আসলাম। তারপরে I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার একটু সামান্য লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেখুন অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখানে কোনো কিছু অ্যাড করবেন না, শুধু স্কিপ করবেন। Welcome জানিয়েছে। তারপর এখান থেকে নেক্সট করে not allow করে দেবেন। তারপর নেক্সট করে not allow করে দেবেন। তারপরে স্কিপ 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 স্কিপ, সব কিছু স্কিপ করে দেবেন। এখন অ্যাকাউন্টটি আমাদের খোলা শেষ। আর একটা কথা কি, এই থ্রি ডট হচ্ছে প্রথমবার আসে না, সেজন্য আপনারা কি করবেন, এই ঘর অপশনটায় ক্লিক করবেন, আবার প্রোফাইলে, ঘর অপশনটায় আবার প্রোফাইলে ক্লিক করলে পারে আপনাদের ওই থ্রি ডটটি চলে আসবে। তারপরে আমরা কি করব, এখান থেকে এখন টু ফ্যাক্টর মারবো অ্যাকাউন্টে। তারপরে এই যে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে প্রথমে এই যে অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপরে এখান থেকে যে টু ফ্যাক্টর মারার এটাতে ক্লিক করব। তারপর অ্যাকাউন্ট আসবে, অ্যাকাউন্টের উপর ক্লিক করব। তারপর এখান থেকে অ্যাপসে আমরা যেটাতে থাকবে এক নম্বরে এটাতেই করে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে এরকম আসবে। তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে মেন বিষয়। এইটুকু আমরা এই কপিতে যদি কপি কিতে যদি ক্লিক করি, কপি কিতে ক্লিক করার সাথে সাথে এই যে কপিড হয়ে গেছে, কপি হয়ে গেছে। এখন আমরা কি করব, আপনাদের যেই টু ফ্যাক্টর বের করার ইটা দিয়েছি আমরা, বা 2FA লিখে যদি আপনারা সার্চ করেন ক্রোমে যে, তাহলে চলে আসবে। এখানে আপনারা প্রথমটাতে এই জায়গা পেস্ট করে দেবেন। তারপরে সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করলে পারে দেখেন এই পাশে হচ্ছে আমাদের কোডটি চলে এসেছে। অলরেডি আমাদের কোডটি দেখেন চলে এসেছে। আর এটা এইভাবেই থাকবে। এখান থেকে শুধু কোডের উপর ক্লিক করে ধরে রাখলে কোডটা ধরে ধরবে। আর এখান থেকে আমরা কপি করে দেব। কপি করে নিয়ে যাওয়ার পরে এখানে আমরা আবার প্রোফাইলে চলে যাব, আইডিতে চলে যাব।
তো এখান থেকে কপি করে নেওয়ার পরে আইডিতে আসার পরে আমরা কিন্তু এখানে ছিলাম, এখান থেকে কপি করে নিয়েছিলাম। তারপর এখান থেকে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে এখান থেকে এই যে ওখান থেকে যে কপি করে নিয়ে আসলাম সেই কোডটি এখানে দিয়ে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় লাগবে, তারপরে যে টু ফ্যাক্টর is on, তারপর আমরা এই ডনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো এখান থেকে আর কোনো কাজ নাই। এখানে এসে আমরা এই যে লগ আউট অল অ্যাকাউন্টস এখানে ক্লিক করে লগ আউট করে দেব। এখন আমরা কি করব, এখান থেকে আমরা যাব হচ্ছে টু ফ্যাক্টরে। টু ফ্যাক্টরে যাওয়ার পরে এই যে নিচে কপি অপশন আছে, এই যে কপি অপশন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে সম্পূর্ণটাই কপি হয়ে যাবে। তারপর কি করব, এখান থেকে আমরা বের হয়ে আমাদের শিটে চলে যাব। শিটে যাওয়ার পরে আমরা আমাদের যে টু ফ্যাক্টরটা আছে এখান থেকে আমরা পেস্ট করে দেব। তারপরে আমাদের যে জিমেলটা আছে, জিমেলটা এখান থেকে আমরা যদি ডিলেটে ক্লিক না করি, আমরা দেখুন আমরা যদি এই ডিলেটে ক্লিক না করি তাহলে যতই রিফ্রেশ করেন যত কিছুই করেন আমাদের জিমেলটি যাবে না। এখান থেকে আমাদের জিমেলটা যে দেখেন ইনস্টাগ্রাম কোড এসেছে এবং two factor account is on, এখানে ইনস্টাগ্রামে টু ফ্যাক্টর অন হয়েছে সেটাও দেখাচ্ছে। এখান থেকে আমাদের জিমেলটাই রয়েছে, সেই জিমেলটাই রয়েছে। এখান থেকে শুধু আমরা কপিতে ক্লিক করে কপি করে নিয়ে এখানে আমাদের শিটে এসে জিমেলের জায়গায় জিমেলটি বসিয়ে দেব। জিমেলের জায়গায় জিমেলটি পেস্ট করে দিলাম, আমাদের কাজ শেষ হয়ে গেল। এখানে ইউজার আইডি, তারপরে পাসওয়ার্ড থাকবে, তারপরে এখানে আপনাদের টু ফ্যাক্টরের কোড থাকবে, তারপরে হচ্ছে জিমেল থাকবে। এই হচ্ছে কাজ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই কাজগুলো যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন আমাদের ভিডিওতে, তাহলে আমরা রিপ্লাই করব এবং আমাদের টিমে আপনাকে নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।